মানসিক অবস্থা আমাদের কারো স্থিতিশীল নয় এই মুহূর্তে। আপনারা সকলেই অবগত হয়েছেন যে 2016 সালের যে panel 11, 12, 9, 10 group C group D, সেখানে প্রায় 19,000 যারা আমরা যোগ্য প্রার্থী, যাদের আমাদের সঙ্গে কোনো অযোগ্যতার প্রমাণ নেই, আমাদের চাকরি চলে গেছে আমাদের আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ না দিয়েই। তা সত্ত্বেও আমাদের প্রায় কিছুটা জোরপূর্বক আমাদের ইলেকশন ডিউটিতে পাঠানো হচ্ছে। আমরা পারমিশন নিয়েছিলাম ডিএম সাহেবের কাছে যে আমরা কয়েকজন ডিউটি করতে পারবো না, কারণ আমরা সুপ্রিম কোর্টের সঙ্গে আমরা নিজেদের আইনি লড়াই লড়ছি এবং রাস্তাতেও আমরা আন্দোলন চলছে। আমি আজকে সকাল 10টায় কলকাতা থেকে ফিরেছি। আমার আজকে সুপ্রিম কোর্টে থাকার কথা ছিল, আমি বাড়ির সমস্যার কারণে এসেছি। এসেই আমাকে ফোন করতে শুরু করা হয়েছে, অথচ আমার কাছে পারমিশন কপি আছে যে আমরা ভোটের ট্রেনিং করবো না এবার। তো এই যে আমাদের উপর যে অমানবিক যে অত্যাচারটা চালানো হচ্ছে, সরকার পক্ষ থেকে হোক, হাইকোর্টের দিক থেকে হোক বা এই প্রশাসনিকভাবে হোক, আমাদের কথা কেউ ভাবছে না। এই যে গুরুগম্ভীর দায়িত্ব, এই দায়িত্বে যদি কোনো রকম এখন আমাদের ত্রুটি হয়, আমাদের শারীরিক কোনো আমাদের সমস্যা হয়, তার দায়ভার কে নেবে?
আদালতের নির্দেশে তারা এখন চাকরিহারা, কিন্তু এখনও তারা নির্বাচন কর্মী। তাই ডিসিআরসি থেকে বুথের উদ্দেশ্যে রওনা দিলেন রাকেশ আলম, দেবপ্রিয়া কর্মকার, প্রিয়াঙ্কা চৌধুরীরা। বৃহস্পতিবার বালুরঘাট ও রায়গঞ্জ দুই কেন্দ্রেই এই একই ছবি লক্ষ্য করা গিয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে দক্ষিণ দিনাজপুর জেলার প্রায় 300 জনের চাকরি বাতিল হয়েছে। প্রায় 200 জন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা একযোগে জেলা নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে এই ডিউটি থেকে অব্যাহতির আবেদন জানান, কিন্তু সেই আবেদন গ্রাহ্য করা হয়নি। তাই চাকরি হারানোর হতাশা নিয়েও এদিন ভোটের ডিউটি করতে রওনা দেন চাকরিহারারা। তবে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, এদিন বেশ কিছু চাকরিহারা ভোটের ডিউটি করতে আসেননি। দক্ষিণ দিনাজপুরের জেলা প্রশাসক বিজিন কৃষ্ণা জানান, যেহেতু নির্বাচন কমিশন বা রাজ্য সরকারের তরফে এই নিয়ে কোনো নির্দেশিকা আসেনি, তাই নিজেদের পরিকল্পনা মতোই তারা এগোচ্ছেন।
কি সমস্যা হচ্ছে?
সাংঘাতিক একটা মনের ধরুন ব্যাপার, মানে মনের ভীষণ চাপ, কিছু করার নেই আমাদের। যদিও আমরা এই কর্তব্য পালন করতে বাধ্য, যেহেতু আমরা ডিউটি মানে ওটা করেছি, ট্রেনিং নিয়েছি। তো যাই হোক, আমরা আমাদের কাজ করে যাব, বাকিটা তো সরকার বুঝবে। এরপরে তো আমাদের কিছু বলার নেই, এটা অন্যায়ভাবে করা হয়েছে, এরপরে বাকিটা সরকার বুঝবে, কিন্তু আমরা আমাদের কর্তব্য করে যাব।
এই মুহূর্তে আমরা তো সরকারি কর্মচারী নই, কিন্তু তা সত্ত্বেও আমাদের এত বড় দায়িত্বে পাঠানো হচ্ছে। আমরা এটাতে অত্যন্ত ব্যথিত। তবে আমরা যেহেতু যাচ্ছি, আমরা নিজেদের এখনও যোগ্য মনে করি, আমাদের লড়াই চলছে, আমরা আশাবাদী এই লড়াইয়ে আমরা সসম্মানে আবার পুনরায় আমাদের চাকরি ফেরত পাবো।
বালুরঘাট ও রায়গঞ্জ থেকে সুবীর মহন্ত ও চন্দ্রনারায়ণ সাহা রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।